প্রোগ্রামটা শুরুতেই বলেছিলাম, যদি মোবাইল জয়েন্টে মোবিলিটি না থাকে তাহলে স্টেবল জয়েন্টে প্রবলেম হয়। আপনার lumbar spine বা খুব কমন যে ব্যথা, লোয়ার ব্যাক পেইন, এই ব্যথাটা হওয়ার পিছনের খুব বড় দুটো রিজন হচ্ছে আপনার লাম্ব্রোপেলভিক হিপ কমপ্লেক্স বা এলপিএইচসি অথবা আপনার থোরাসিক স্পাইনের মোবিলিটি লুজ করছে। থোরাসিক স্পাইন হচ্ছে আপনার মিড ব্যাক। সো এই মিড ব্যাকটাকে আপনি যখন মোবিলাইজ করবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার ব্যাক পেইন অনেকখানি কমে এসেছে। সো আমরা একটা একটা করে দেখাই। প্রথমে আমরা শুরুতে চলে যাচ্ছি প্রিভেন্টিভ এক্সারসাইজে। খুবই সিম্পল কিছু ব্যায়াম, একদম সহজ করে আমরা করব। সো এটার জন্য আমাদের এভাবে করে বসতে হবে। চাইলে আপনারা চেয়ারও বসতে পারেন অথবা এভাবে স্ট্রেইট বসে হাঁটু ভাঁজ করে বসবেন। এখান থেকে আমরা করছি টর্সো টুইস্ট। সো টর্সো টুইস্টটা করার জন্য আমার স্পাইনটাকে টার্ন করতে হবে, রোটেট করতে হবে। তো কি করব, আমার বাম হাতটাকে ডান হাঁটুর বাইরের সাইডে রাখতে হবে এইভাবে, আর ডান হাতটা যতটুকু পিছনে নেওয়া সম্ভব ততটুকু পিছনে নিব। এরপর আপরাইট, মেরুদণ্ড টান টান, তারপর ঘুরে যাব, টার্ন, যতটুকু টার্ন করা সম্ভব। এটা হচ্ছে হোল্ড করতে হবে 10 সেকেন্ড, তারপর রিটার্ন করবেন। একইভাবে অপোজিট সাইড, ডান হাত বাম পায়ে যাবে এবং বাম হাত পিছনে। এখান থেকে টার্ন, খেয়াল রাখতে হবে এভাবে ঝুঁকে যাওয়া যাবে না, কুজো হওয়া যাবে না, মেরুদণ্ড স্ট্রেইট। তারপর ঘুরে যতটুকু টানা দেওয়া সম্ভব ততটুকু টানা দিবেন। আরেকটা জিনিস হচ্ছে নিঃশ্বাস আটকে রাখা যাবে না, নর্মালি মুখ অথবা নাক দিয়ে রেগুলার ব্রিদিং করুন। এটা আমরা প্রতিটা ব্যায়াম 10 সেকেন্ড করে হোল্ড করব, জাস্ট 3 থেকে 5 বার করলেই এনাফ। তার মানে একদিকে হোল্ড করছি 10 সেকেন্ড, দুই দিকে 10 10 20 সেকেন্ড, এভাবে করে 3 থেকে 5টা রেপ, that's good enough. এইটুকুই আমার জন্য এনাফ হবে। নেক্সট যে এক্সারসাইজটা, এটা হচ্ছে স্পাইনাল ফ্লেকশন এবং এক্সটেনশন। হাত দুটোকে হাঁটুর উপর রাখতে হবে। এরপর মেরুদণ্ডটাকে সামনের দিকে চাপ দিয়ে ধনুকের মতো বাঁকা করে ফেলবেন। নিঃশ্বাস মুখ দিয়ে অথবা নাক দিয়ে লম্বা নিঃশ্বাস নেবেন এইভাবে। Arch, hold for 10 seconds, then curve, flexion, আবার এক্সটেনশন। সো যখন আমি সামনের দিকে ধাক্কা দিয়ে পুশ করে নিয়ে আসছি তখন আমি স্ট্রেচ করছি, নিঃশ্বাস নিব মুখ দিয়ে অথবা নাক দিয়ে। আর যখন নিঃশ্বাস ছাড়বো তখন হচ্ছে কার্ভ করে আনবো বডিটাকে পিছনের দিকে এইভাবে। একটু সাইড থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। সো প্রথমে হচ্ছে মেরুদণ্ড এভাবে সোজা থাকবে, এখান থেকে স্ট্রেচ, হাঁটুর উপর হাত, নিঃশ্বাস নেবেন এবং সামনের দিকে প্রেস, তারপর রিভার্স। একইভাবে আমরা আবার 8 থেকে 10 বার করব। এটা হচ্ছে আমাদের Preventive exercise for thoracic mobility. Posture correction বা কারেক্টিভ এক্সারসাইজের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের চার হাত পায়ে ভর দিতে হবে। তারপর এই স্ট্রেচটা করবো, এটার নাম হচ্ছে টেলিফোন স্ট্রেচ। টেলিফোন স্ট্রেচ নাম হওয়ার পিছনে একটা খুব সুন্দর রিজন আছে। আপনি কানের মধ্যে টেলিফোন ধরে রাখবেন এরকম করে পোজটা, অ্যান্ড then আপনার এই কোনুই ভিতরের দিকে যাবে। তো ডান কোনুই বাম সাইডে যতটুকু রিচ করা সম্ভব রিচ করছে। এইখান থেকে স্ট্রেচ করে পুরো ফুল উপরে টুইস্ট, এলবো উপরের দিকে উঠছে, আবার নিচে ভিতরে, এইভাবে করে 8 থেকে 10 বার, প্রথমে ডান সাইড তারপর বাম সাইড, অথবা আপনি চাইলে প্রথমে বাম পরে ডান করতে পারেন, মানে দুই সাইডেই করতে হবে 8 থেকে 10 বার করে। এটা হচ্ছে আমাদের কারেক্টিভ এক্সারসাইজের প্রথম। সেকেন্ড যেটা, সেটার জন্য আমাদের হচ্ছে deep lunge করতে হবে। সো ডিপ লাঞ্জের জন্য আমি একটা পা সামনের দিকে দিয়ে দিব। সো আমার হাঁটু, এই হাঁটুটা 90 ডিগ্রি, ডান হাঁটু, অ্যান্ড পিছনের পা ভাঁজ করা। এইখান থেকে আমি বাম হাতটাকে সামনের দিকে নিয়ে আসছি, তার মানে আমার কিন্তু দোনো সাইডেই করছি, আমি একটা সাইড আগে দেখাচ্ছি। ডান হাঁটু সামনে, বাম পা সামনে, এইখান থেকে ধরে আমি ডান হাতটাকে সার্কেল করব এইভাবে, পুরো ফুল ঘুরে যতটুকু ঘোরা সম্ভব বড় করে স্ট্রেইট সার্কেল, এইভাবে একবার ক্লকওয়াইজ আরেকবার অ্যান্টি ক্লকওয়াইজ, বড় করে এভাবে 5 বার ক্লকওয়াইজ, তারপর 5 বার অ্যান্টি ক্লকওয়াইজ, বা আপনারা অল্টারনেট করে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজও করতে পারেন। আর 5 বার 5 বার 10 বার এক সাইডের জন্য, তারপর একইভাবে অপর সাইডেও করতে হবে। কারো যদি অলরেডি লোয়ার ব্যাক পেইন থেকে থাকে, রেগুলারলি ভুগছেন ব্যথায়, তাহলে এই ব্যায়ামটা অনেক বেশি হেল্প করবে আপনাদের। এটার নাম হচ্ছে cobra to child pose, দুটো ওয়ার্কআউটের একটা কম্বো। সো এটার জন্য আমাদেরকে প্রথমে এইভাবে করে হাতের উপর ভর দিয়ে চলে আসতে হবে এবং এখান থেকে আমি বেসিকলি পুরো ফুল যতটুকু পারি উঠে আসব এবং মেরুদণ্ডকে স্ট্রেইট করে স্ট্রেচ করব, টানা দিচ্ছি। কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে হলো গিয়ে আমার শোল্ডার এবং আমার চেস্ট সম্পূর্ণ আপরাইট এবং বাইরের দিকে থাকবে। এইখান থেকে আমি নিঃশ্বাস নিব, স্ট্রেচ করব আমার মেরুদণ্ড, 10 সেকেন্ডের মতো হোল্ড করব। তারপর আস্তে করে আমি আমার হাঁটুর উপর ওয়েট শিফট করব। হাত থেকে এবার ওয়েট হাঁটুতে চলে যাচ্ছে। এরপর আস্তে করে আমার পায়ের উপর, পায়ের পাতার উপর আমি ভর নিয়ে গিয়ে এইভাবে করে চাইল্ড পোজ, নাক মাটির সাথে লাগবে, এলবো স্ট্রেইট, রিল্যাক্স, এভাবে 10 second, 10 second child pose, 10 second cobra.
কোবরা করার সময় খুব কমন যে মিস্টেকটা হয় সেটা হচ্ছে এভাবে করে শোল্ডারটাকে ছেড়ে দেওয়া হয়। এই জিনিসটা করা যাবে না। শোল্ডার স্ট্রেইট, হাতের উপর ফুল প্রেস রাখতে হবে এবং এলবো লকড, এলবো ভাঁজ করা যাবে না, স্ট্রেইট। যতটুকু আর্চ করা সম্ভব হয় ততটুকু আর্চ করব। চাইলে পায়ের আঙুল এভাবে রাখতে পারেন অথবা ফ্ল্যাট আপনি ফেলে রাখতে পারেন, যেভাবে আপনার জন্য কমফোর্টেবল। সো আমরা এই কোবরা থেকে চাইল্ড 10 সেকেন্ড 10 সেকেন্ড করে টোটাল 8 থেকে 10 বার করব। যদি কারো ডিস্ক স্লিপেজ বা হার্নিয়েটেড ডিস্ক থেকে থাকে তাহলে এই ওয়ার্কআউটটা আপনাদের অনেক বেশি হেল্প করবে। নেক্সট থেরাপিউটিক এক্সারসাইজে চলে যাই। এটা হচ্ছে falcon fly. So falcon fly basically একটু খেয়াল করে দেখতে হবে, এটাতে হাতের পজিশনগুলো খুব ইম্পর্টেন্ট। সো ফ্যালকন ফ্লাই হচ্ছে পুরো ফুল আমার আপার ব্যাক থেকে মিড ব্যাক, লোয়ার ব্যাক প্রতিটা মাসেল একসাথে কাজ করবে। সো সবার প্রথম আমি হাতটাকে এইভাবে করে উপর উঠিয়ে দিব, শোল্ডার, এলবো, রিস্ট একটা স্ট্রেইট লাইন এবং সব কিছু লকড, প্রতিটা joint locked, shoulder straight, elbow straight, wrist straight. এইখান থেকে আমার হাতের সামনের পাটটা বা হাতের তালু বা পাম পিছনের দিকে থাকছে। এইখান থেকে আমি আস্তে আস্তে করে টার্ন করব এবং হাত নিচে নামিয়ে আসবো। খেয়াল রাখতে হবে হাত সামনের দিকে পড়তে পারবে না, স্ট্রেইট আমার স্পাইনের সাথে একই লাইনে থাকবে। এখান থেকে আমি ঘোরাচ্ছি, হাত সামনের দিকে নিয়ে আসছি এবং আস্তে আস্তে নিচে নামাচ্ছি, নেমে একদম পিছনে গিয়ে স্ট্রেইট, দুই হাত একসাথে করব, রিচ, আবার ঘুরে যাব এভাবে নিচে থেকে উপরে। আমি পিছন থেকে দেখাচ্ছি। সো আপরাইট, এভাবে ঝুঁকা যাবে না, স্পাইন স্ট্রেইট, হাত পিছনের দিকে, হাতের তালু পিছনে, স্ট্রেইট এলবো, স্ট্রেইট শোল্ডার। এখান থেকে আস্তে আস্তে নিচে নামবে, নামতে নামতে হাতটা রোটেট করবে, পুরো ফুল ঘুরে যাচ্ছে, এসে এইভাবে দুই হাত একসাথে হচ্ছে। দুই হাত যখন একসাথে হচ্ছে তখন আমার শোল্ডার পিছনের দিকে এবং আমার চেস্ট বাইরের দিকে। এইভাবে 8 থেকে 10 বার আমরা করব, কন্ট্রোল এবং স্লো মুভমেন্ট। এটা হচ্ছে আমাদের থোরাসিক স্পাইনের থেরাপিউটিক এক্সারসাইজ।